পণপ্রথাকে কেন্দ্র করে দুপক্ষের মারামারি, গুরুতর আহতরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন, একাধিক অভিযোগ থানায়। পণ প্রথা যে দরিদ্র সমাজে এখনো চরম অভিশাপ, তা যেন ফুটে উঠল স্বামী স্ত্রী দুই পরিবারের মধ্যে চরম মারপিটের ঘটনায়। আর এই পণ প্রথাকে কেন্দ্র করেই স্বামীর পরিবারের পক্ষ থেকে স্ত্রী সহ একাধিক ব্যক্তিকে মারপিট করে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে পাঠালো পণ আদায়কারীরা। চরম এই ন্যক্কারজনক ঘটনা সংঘটিত হল উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন দক্ষিণ ফুলবাড়ি গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, বিগত 12 বছর পূর্বে ফুলবাড়ি গ্রামের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মান্নানের মেয়ে বছর 27-এর সুলতানা বেগমের সাথে ইচালালছড়া গ্রামের বাসিন্দা জিয়াউর রহমানের বিবাহ হয় মুসলিম রীতি অনুসারে। বিয়ের পর থেকেই বাপের বাড়ি থেকে 1 লক্ষ টাকা এনে দেওয়ার জন্য দরিদ্র সুলতানার ওপর চলে অমানবিক অত্যাচার। তখন হতদরিদ্র সুলতানা জানায় তার বাবা দিনমজুর, তাই এত টাকা তার পরিবার দিতে পারবে না। তখন থেকেই অত্যাচারের মাত্রা বাড়তে থাকে। বহুবার সালিশি সভা সহ থানায় মামলা করালেও সুলতানার উপর অত্যাচার বন্ধ করেনি তার স্বামী সহ তার নিকট আত্মীয়রা। এতে করে বিবাহের 12 বছর কেটে গেলেও তার অত্যাচারের মাত্রা বিন্দুমাত্র কমেনি। ইতিমধ্যেই সুলতানা দুটি সহ বর্তমানে সে গর্ভবতী অবস্থায় চলে চরম মারপিট। গত 21শে মার্চ শুক্রবার বিকাল 4টে নাগাদ এই পণপ্রথাকে কেন্দ্র করে সুলতানার স্বামীর বাড়ির লোকজনরা এসে সুলতানা সহ তার মা 52 বছরের হেনা বেগম, বোনের জামাই জাকির হোসেন বয়স 35 ও অন্যান্য ব্যক্তিদের চরম মারপিট শুরু করে বলে অভিযোগ করে গৃহবধূ সুলতানা। এতে গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকে তারা। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশ ও প্রেমতলা দমকল কর্মীরা। দমকল কর্মীরা গুরুতর আহতদের প্রথমে কদমতলা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে আহতদের উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল ধর্মনগরে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানে তাদের চিকিৎসা চলছে। এদিকে এই মারপিটের ফলে সুলতানার মার হাতের হাড় ভেঙে যায় এবং তার বোন জামাইকেও লোহার রড ও দা দিয়ে আঘাত করলে সেও গুরুতর আহত হয়। সঙ্গে গর্ভবতী সুলতানাকেও চরম মারপিট করা হয় বলে জানায় সে। আহত জাকির হোসেনের বাড়ি অসমের কাটলতলিতে। সে বেড়ানোর উদ্দেশ্যে তার শ্বশুরবাড়িতে এসেই মারপিটের শিকার হয় বলে জানায় সে। এদিকে সুলতানার স্বামীর বাড়ি শামসুল হক, বাজিউল হক, আলমাস, কামাল, কাশিম, আব্দুল ওয়াহিদ, নিজামুদ্দিন, সেলিমুদ্দিন, আইনুল হকরা চরম মারপিট করে বলে অভিযোগ করে গৃহবধূ সুলতানা। গৃহবধূ আরও জানায়, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে চুরাইবাড়ি ও কদমতলা থানায়। এর পূর্বেও বহুবার মানসিক অত্যাচার সহ মারধর, এমনকি প্রাণে মারার হুমকিও দেয় উপরোক্ত অভিযুক্তরা বলে জানায় গৃহবধূ সুলতানা। এতে নিরীহ এই অত্যাচারিত পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়েও সুবিচার পাচ্ছে না বলে চরম অভিযোগ করে।
নেজাম, তাজেল, এই আলমাস, কাশিম, তারা আইয়া মারিয়া গেছে। বরদুল।
এই বিষয়ে কি
মামলা করছে, করার পরে এটা তো আর কিচ্ছু আইছে না, দেখছেও না। না দেখার কারণে এখন আজকে থাকি 2 দিন হইছে, হসপিটাল থাকি গেছি। শুক্রবারে তো গেছি তাকে, আর শুক্রবারে আবার তারা বাড়িতে আইছে। আইয়া আমার মারে মারিয়া দা, লম্বা দা লইয়া আইছে, লম্বা দা, সাফল, ডেগা, সব থানায় তো আইয়া নিছইন। আইয়া আমার মারে বাড়ি মারিয়া, দার গড়ি দি বাড়ি মারিয়া, আস্তা হাত, ইয়াত ভাঙ্গিয়া জুরি করিয়া, বর্তমানে আমরা ধর্মনগর হসপিটাল, রুবেল, জুবেল, আরো বেজানো মানুষ আছে, তারা 15-20 জন। আমরা এই সাইডের মাঝে শুধু আমরা একলা, আর তারা আত্মীয় বড়, তারা সব তারার, আমরা নাই, টাকা পয়সা নাই করে দেখে তারা আমরা বাড়িতে বারবার, আমরা অসহায় মানুষ দেখে তারা বারবার এই আমরা বাড়িতে তো অত্যাচার করে। এই মারামারির সময় আমরা পুলিশ, চুরাইবাড়ি পুলিশ গেছে গিয়া আমরা দেখছি এখানে আমরা অ্যাম্বুলেন্স অজ্ঞান অবস্থায় উঠার আমার মারে, আমিও লগে। আমার মা কইছেন হাত ভাঙি দিছে। আমরা তারা সবর বিচার চাই, বারবার আমরা বাড়িতে এই অত্যাচার করে দেয়নি, আমরা অসহায় মানুষ।
মাতাত আসলাম, মানে মুই মসজিদের ওদিকে দাঁড়াইয়া আমি ফোনো মাতাত, আর তারা একজন আস্তা দৌড় তুলি আইছে লাঠি এগু লইয়া রাস্তার মুখো। আমি লাঠি হঠাৎ ধরিয়া কইছি, "কিতা হইছে, এই বাড়ি পাই কিতা লাগি লাঠি লইয়া দৌড়াইয়া আমার?" আমাও কইতে সময় আমারে বুকুর মাঝে লাত মারি দিছে। লাত মারতে সময় আলমাস, বদরুল, শামসুল, তারা আইছন লাঠি রড লইয়া আইয়াও তো মোরে জন্য মারছন হাতর ডান্ডা, আর পিঠির মাঝে আরে একটা, ওই আমার পিঠির মাঝে। বদরুলে আর আলমাস, তাজেল আর সেলিম, তারা মারছইন, মাইরধর করছইন। তখন আমার হলি বারইয়া দৌড়াইয়া আইছইন, আওয়ার পরে দার গলি দি মারছে আতো ডান্ডা, মারতে সময় ফালাই দিছে। তখন চিল্লা চিৎকার লাগছে, তারা মানুষ 15 থেকে 16 জন মানুষ আইছইন।